আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যারা আমাদের ছত্রছায়া থেকে নিজেকে সব সময় নিরাপদ রেখেছেন, সেরকম একটি দল বেহেশতের টিকিট নিয়ে মাঠে ময়দানে নেমে আজকে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের মধ্যে বিভিন্ন রকমের ফেতনা তৈরি করছে। এক এক সময় এক এক কথা বলে, সূর্য উঠার সময় বলে একরকম কথা, দুপুর বেলা বলে আরেক রকম কথা, সূর্য অস্ত যাওয়ার সময় সন্ধ্যার সময় বলে আরেক কথা। তারা এক সময় আপনারা দেখেছেন তাদের ভূমিকা জন্মের পর থেকে সব সময় বিতর্কিত। আমরা সেদিকে যেতে চাই না। তারা আমাদের জোটের সঙ্গী ছিল, তাদের কারণে লাভ ক্ষতি আমাদের যাই হয়েছে সেটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু তাদের যে কৌশল, তারা নিজেদেরকে রক্ষা করার জন্য আপনারা আজকে দেখতে পাচ্ছেন যেসব ছেলেরা শেখ মুজিবের নামে কবিতা বলেছে, হাসিনার নামে বিভিন্ন রকমের কবিতা বলেছে, আওয়ামী লীগের প্রশংসা করেছে, শেখ হাসিনা যাওয়ার পর পর রাতারাতি তারা সবাই ইসলামী ছাত্র শিবির হয়ে গেছে। তাহলে এই হচ্ছে তাদের চরিত্র। তাইলে তাদের কাছে জাতি কি আশা করতে পারে? যারা পূজার রোজার সাথে সবকিছুকে গুলিয়ে ফেলেন, কিন্তু বিতর্কিত বক্তব্য দিয়ে তাদেরকেও ছোট করা হয়, আমাদেরকেও ছোট করা হয়। আজকে তারা বিভিন্ন রকমের বেশি পক্ষে বলতে গিয়ে আসলে করতেটা চাচ্ছে কি, এটাও আমাদেরকে বুঝতে হবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
হ্যাঁ, তারা সব সময় একটা বিতর্কিত জিনিস সৃষ্টি করে, দেশে একটা অরাজকতা সৃষ্টি করার পাই তারা সব সময় করে আসছে। তাদের থেকে সাবধান থাকতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে দেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র বিরাজমান। আজকে যাতে নির্বাচন না হয় সেজন্য বিভিন্ন রকমের আজকে ষড়যন্ত্র চলছে। আজকে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে, বালুর মহাল দখল, বাস স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, চাঁদাবাজি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর দিয়ে আজকে একটি দল, একটি শ্রেণী বিভিন্ন রকমের অপপ্রচার চালাচ্ছে। আপনারা দেখবেন এসব কাজ কারা করছে, যারা 16-17টি বছর স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলনে যাদেরকে কোনো রাজপথে একটি মিছিল মিটিংয়ে দেখা যায় নাই, আজকে তারা এসে হঠাৎ করে তারা টাকা কামানোর উদ্দেশ্যে, তাদের মধ্যে দলের কোনো আদর্শ নেই, তারা আজকে বালিমহাল দখল, মানুষের জায়গা দখল, জুলুম নির্যাতন শুরু করেছে।